পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এখন থাকছে সিরাজউদ্দৌলা নাটক থেকে নৈবেদিক সাজেশন এবং উত্তর সকল বোর্ডের জন্য। সবচেয়ে কমন নৈবেদিকগুলো আলোচনা করা হয়েছে আজকে, এখান থেকে আশা করি অবশ্যই কমন পড়বে। এর আগের ভিডিওগুলোতে গদ্য, পদ্য এবং লালসালু উপন্যাসের নৈবেদিক সাজেশন উত্তর দেওয়া হয়েছে। ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবে, সে ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। সিকান্দার আবু জাফর কোন পত্রিকা সম্পাদনা করেন? মাসিক সমকাল। সিকান্দার আবু জাফর কোন সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন? সমকাল। মনীষী এরিস্টটল নাটকের কয়টি ঐক্যের কথা বলেছেন? তিনটি। ট্র্যাজেডি নাটক কোন রসে আচ্ছাদিত থাকে? করুণ রস। কোন দশকে সিরাজউদ্দৌলাকে নিয়ে ঢাকায় চলচ্চিত্র নির্মিত হয়েছে? 60-এর দশকে। সিরাজউদ্দৌলা নাটকে অঙ্ক সংখ্যা কত? 4। রাইসুল জুহালা চরিত্রের মাধ্যমে নাট্যকার নাটকে যে বিষয়ের অবতারণা করেছেন? হাস্যরস। সিরাজউদ্দৌলা নাটকে মোট কতটি দৃশ্য আছে? 12টি। ভারতবর্ষে বাণিজ্যের উদ্দেশ্যে এসেছিল ডাচরা, ফরাসিরা এবং ইংরেজরা। উত্তর হবে 3টা। সিরাজউদ্দৌলা নাটকে প্রথম সংলাপ ক্লেটনের। যুদ্ধ বন্ধ করার আদেশ দিন ক্যাপ্টেন ক্লেটন। উক্তিটি কার? ওয়ালি খানের। কাপুরুষ বাঙালির কথায় যুদ্ধ বন্ধ হবে না, কে বলেছে? ক্লেটন। সিরাজউদ্দৌলা নাটকে ওয়ালি খানের বাঙালি কাপুরুষ নয় এই সংলাপে প্রকাশ পেয়েছে সাজাত্যবোধ। যত বড় মুখ নয় তত বড় কথা সিরাজউদ্দৌলা নাটকের সংলাপটি কার? ক্লেটনের। নবাবের সৈন্যরা ফোর্ট উইলিয়াম দুর্গ আক্রমণ করলে কে মেয়েদের নৌকায় করে পালিয়ে যায়? ড্রেক। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা, এ উক্তিতে প্রকাশ পেয়েছে বিদ্রুপ। ফরাসিরা ডাকাত আর ইংরেজরা সজ্জন ব্যক্তি, কেমন? উক্তিটি কার? সিরাজের। কিলপ্যাট্রিক কোথা থেকে ফিরে এসেছেন? মাদ্রাজ থেকে। আমরা আপনার কর্তৃত্ব মানব না, এখানে কার কর্তৃত্ব মানার কথা বলা হয়েছে? গভর্নর ড্রেকের। Patience is the key word young man, উক্ত সংলাপটি উচ্চকণ্ঠে কে করেন? ওয়াটস। ভাগীরথী নদী কোথায় অবস্থিত? কলকাতায়। কে ইংরেজদের বাংলাদেশে বাণিজ্য করার অনুমতি দিয়েছে? দিল্লির বাদশাহ। সিরাজউদ্দৌলা কাকে আলীনগরের দেওয়ান নিযুক্ত করেন? মানিক চাঁদকে। সততার চেয়ে অর্থকে অধিকতর মূল্যবান মনে করে কোন চরিত্র? উমিচাঁদ। আমি গভর্নর ড্রেকে ধ্বংস দেখতে চাই, উক্তিটি কে কাকে বলেছিল? উমিচাঁদ হলওয়েলকে। সিরাজউদ্দৌলা কোথাকার জলসা চিরকালের মতো ভেঙে দেন? মতিঝিলের। সিরাজ খালাম্মাকে প্রাসাদে নিয়ে যেতে চেয়েছিলেন কেন? তার অসৎ চিন্তা ভাবনা বুঝতে পেরেছিলেন। আমি নানা রকম জন্তু জানোয়ারের আদব কায়দা সম্বন্ধে ওয়াকিবহাল। ওয়াকিবহাল শব্দটি যে অর্থে ব্যবহৃত হয়েছে? অভিজ্ঞ।
সিরাজউদ্দৌলা নাটকে ঘসেটির সঙ্গে কে রাজ্য শাসন করার স্বপ্ন দেখেছিল? রাজবল্লভ। সিপাহসালার বলতে কাকে বোঝানো হয়েছে? মীরজাফরকে। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্ক দ্বিতীয় দৃশ্য কত সালের ঘটনা? 1756 সালের 3রা জুলাই। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্ক দ্বিতীয় দৃশ্যের ঘটনাগুলো সংগঠনের স্থান কোনটি? ফোর্ট উইলিয়াম জাহাজ। সিরাজউদ্দৌলা প্রজাসাধারণের কাছে নিজেকে অপরাধী মনে করার কারণ তিনি প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের বিধান করতে পারেননি। সিরাজের বিরুদ্ধে ঘসেটি বেগমের আক্রোশের কারণ রাজনৈতিক প্রাধান্য লাভ। রাইসুল জুহালা ছিলেন সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্যটির স্থান ফোর্ট উইলিয়াম দুর্গ। ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এ বড় লজ্জার কথা। উক্তিটি কার? উমিচাঁদের। মীর মর্দান ছিলেন দেশপ্রেমিক। 1757 সালের কোন তারিখে পলাশী যুদ্ধ সংগঠিত হয়? 23 জুন। সিরাজউদ্দৌলা নাটকের প্রথম সংলাপ ক্লেটনের। সিরাজউদ্দৌলা নাটকে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত রায়দুর্লভ, উমিচাঁদ, মীরজাফর। সিরাজউদ্দৌলা নাটকে কে নবাব হলে সকলের উদ্দেশ্য হাসিল হয়? শওকত জং। সিরাজের পতন কে না চায়? সংলাপটি কার? ঘসেটি বেগমের। একটা দিনের জন্য হলেও বাংলার মসনদে বসার বাসনা প্রকাশ করেছেন কে? মীরজাফর। অর্থাৎ ঘুষ খেয়ে খেয়ে ঘুষ কথাটির অর্থই বদলে গেছে আপনার কাছে। উক্তিটি কার? মার্টিনের। 10 দিকে 10টি হাত ভর্তি করতে হিমশিম খেয়ে যাচ্ছে ইংরেজ, ডাচ আর ফরাসিরা। এ কথার মধ্যে কোন তথ্য রয়েছে? নবাবের পারিষদ বর্গের লোভ। মানিকচাঁদের হুকুম মানার জন্য উমিচাঁদের দাবিকৃত টাকার পরিমাণ 17,000। দৌলত আমার কাছে ভগবানের দাদামশার চেয়েও বড়। কার কাছে? উমিচাঁদ। ফোর্ট উইলিয়াম দুর্গে নবাব সৈন্যের হাতে বন্দী হয়েছিলেন হলওয়েল এবং ওয়াটস। উমিচাঁদ ও ইংরেজদের স্বার্থ অভিন্ন হওয়ার কারণ হলো এরা লাহোর ও ইংল্যান্ড থেকে আগত। উভয়ের উদ্দেশ্য অর্থ উপার্জন করা। উদ্দেশ্যের দিক দিয়ে দুপক্ষই সমগোত্রীয়। 1, 2, 3 তিনটাই উত্তর হবে। যুদ্ধের খরচ বাবদ টাকা দিতে জগৎ শেঠের আপত্তি না থাকার কারণ হলো বিনিময়ে বাংলার মসনদে শরিকানা পাবে এটা না, কর্জনামা লিখে অতিরিক্ত আদায় করবে এটা, এবং আসল ও লাভ মিলিয়ে মোটা আদায় হবে। আমরা এমন কিছু করলাম যা ইতিহাস হবে। উক্তিটি কার? লর্ড ক্লাইভের। কিলপ্যাট্রিক মাদ্রাজ থেকে কতজন সৈন্য নিয়ে হাজির হন? 250। সিরাজের প্রধান প্রতিবন্ধকতা কী ছিল? প্রাসাদ ষড়যন্ত্র। উমিচাঁদ কোথা হতে এসেছে? লাহোর থেকে। নাটকে সিরাজের উপস্থিতি কয়টি দৃশ্যে? 8টি দৃশ্যে। ঘরের লোক অবিশ্বাসী হলে বাইরের লোকের পক্ষে সবই সম্ভব। লুৎফা। উক্তিটি কার? সিরাজের। আমি চিরকালে ইংরেজদের বন্ধু। উক্তিটি কার? উমিচাঁদের।
নবাবের কোনো ক্ষমতা নাই, ক্লাইভের এ কথার অর্থ নিকটস্থরা সব প্রতারক। মীরজাফর নবাব হওয়ার পর ক্লাইভ কোন এলাকার মালিকানা পান? 24 পরগনায়। সিরাজউদ্দৌলা নাটকে মূলত বিধৃত হয়েছে লোভ ও ক্ষমতার দ্বন্দ্ব। ক্লেটন কাকে প্রাণপণে যুদ্ধ করতে বলেন? ব্রিটিশ সৈন্যদের। উমিচাঁদ ঘসেটি বেগমকে কার স্বাক্ষরিত চিঠি দেন? রজার ড্রেকের। আমার নালিশ আজ আমার বিরুদ্ধে, সিরাজের এই উক্তির কারণ তিনি প্রজাসাধারণের নিরাপত্তা বিধান করতে পারেননি। সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর নারায়ণ সিং। নারায়ণ সিংয়ের এই অপর নাম রাইসুল জুহালা। সবাই মিলে আমরা সত্যিই বাংলাকে বিক্রি করে দিচ্ছি না তো? উক্তিটি কার? মীরজাফরের। চারদিকে শুধু অবিশ্বাস আর ষড়যন্ত্র, রায়দুর্লভের এই উক্তিটিতে ফুটে উঠেছে দ্বিধাগ্রস্ততা। মীরজাফর কত তারিখে মসনদে বসেন? 29শে June. East India company Kasimbazar কুঠির প্রধান রজার ড্রেক। মীর মর্দান কেমন ছিলেন? দেশপ্রেমিক। রাইসুল জুহালা কে ছিলেন? সিরাজউদ্দৌলার প্রধান গুপ্তচর। We have come to earn money and not to get into politics. ওয়াটসের এই কথা ইংরেজদের বাকচাতুর্য, ছদ্মবেশ নাকি প্রতারণা, কোনটা প্রকাশ পেয়েছে? তিনটাই, 1, 2 এবং 3। ঘ নম্বর উত্তর। ইংরেজ পক্ষের নৌবাহিনীর প্রধান কে ছিলেন? অ্যাডমিরাল ওয়াটসন। সিরাজউদ্দৌলা নাটকে ঘসেটি বেগমের সাথে কে রাজ্য শাসন করার স্বপ্ন দেখেছিল? রাজবল্লভ। প্রথম সার্থক বাংলা নাটক কোনটি? শর্মিষ্ঠা। কোনটিকে অতিনাটক বলা হয়? মেলোড্রামা। মারাঠা খাল কোথায় অবস্থিত? শিয়ালদহে। নবাব সিরাজউদ্দৌলার পিতার নাম জয়নুদ্দিন। আকরামুদ্দৌলা কোন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন? বসন্ত রোগে। সিরাজ কোনটিকে তার চারপাশে দেয়াল বলেছেন? অমাত্যদের ষড়যন্ত্রকে। সিকান্দার আবু জাফর ছিলেন মুখ্যত সাংবাদিক। নবাবের পক্ষে সৈন্য ছিল 50,000-এর বেশি। সিরাজউদ্দৌলা নাটকের শেষ দৃশ্য হচ্ছে চতুর্থ অঙ্ক দ্বিতীয় দৃশ্য। ইনি কি নবাব না ফকির? কে কাকে উদ্দেশ্য করে বলেছে? ক্লাইভ মীরজাফরকে। দলিলে সর্বশেষ স্বাক্ষর করেন কে? রাজবল্লভ। শিক্ষার্থী বন্ধুরা, এছাড়াও ছোটোখাটো উদ্দীপক থাকতে পারে যেখান থেকে নৈর্ব্যক্তিক আসতে পারে। যদি নাটকটা তোমাদের ভালো পড়া থাকে তাহলে যে কোনো নৈর্ব্যক্তিক তোমরা অবশ্যই দিতে পারবে।